ওই যে ডাকসু নির্বাচনে মুখে ওদের ক্ষয় হয়েছে। কাদের? যারা বলেছে ইসলামপন্থীদেরকে বলেছে এরা হচ্ছে পাকিস্তানে, এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে মৌলবাদী, মুখে এদের ক্ষয় হয়েছে। সচেতন নাগরিকদেরকে আর ইন্ডিয়ান ট্যাবলেট আপনি আর খাওয়াতে পারবেন না। যারা ইন্ডিয়ান ট্যাবলেট এদেশে ফেরি করে বেড়াতো, এদেশে তাওহিদি মুসলমানরা এদেরকে প্যাকেট করে হেলিকপ্টারে উঠাইয়া দাদা বাবুদের কুলে উঠাই দিয়েছে। ওই ট্যাবলেট এদেশে আর চলবে না। এই পচা গান্দা ট্যাবলেট নিয়ে মাঠে যেই নামবে জুতার বাড়ি সেই খাবে, একদম পরিষ্কার। ঢাকা ইউনিভার্সিটিতে হিজাব নিয়ে ওরা কটাক্ষ কম করে নাই। বিগত জীবনে ইউনিভার্সিটির পর্দানিশীন মেয়েদেরকে পরীক্ষার হলে যেন পর্দা করে ঢুকতে না পারে আইন করে দিয়েছে, মুখ খুলে ঢুকতে হবে। এভাবে আমার পর্দানিশীন বোনদেরকে ওরা কষ্ট দিয়েছে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা পরা মানুষগুলো ইউনিভার্সিটি লেখাপড়া করলে তকমা দিয়েছে এ জামাত, এ Shibir, এ রাজাকার, এ আলবদর, এ জঙ্গি সংগঠনের লোক ইত্যাদি কথা বলে ইসলামপন্থীদেরকে আঘাত করেছে। এমনকি ভালো একটা সাবজেক্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদেরকে পড়তেও দেয় নাই। যদি দেখে যে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে আসছে, দেখা যায় তো সে কোথা থেকে এসেছে, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে এসেছে, তাকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ইংলিশ ডিপার্টমেন্টে দেওয়া হবে না, ইংরেজিতে অনার্স মাস্টার তাই করতে দেওয়া হবে না। কি পড়বা? ইসলামিক স্টাডিজ নাও। তুমি মাদ্রাসা থেকে আসছো, তুমি তুমি রাজনীতিবিদ হয়ে কি করবে? তুমি ভবিষ্যতে ডিসিএসপি ওসি হয়ে গেলে তো আমাদের সর্বনাশ, আমাদের চুরি করা বন্ধ হয়ে যাবে। এইভাবে বৈষম্য করা হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। আল্লাহ পাকের কি ফয়সালা, জুলাই আগস্টের বিপ্লব সাধিত হলো। যাদেরকে সারা জীবন রাষ্ট্রের বোঝা বলে সন্ত্রাস, জঙ্গি, মৌলবাদী, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, নারীদের শত্রু বলে বলে কটাক্ষ করেছে। এমনকি তামান্না নামক যে বোনটি বোরকা এবং হিজাব পরে পর্দা করে ডাকসু নির্বাচনের প্রার্থী হওয়ার কারণে পর্দানিশীন সেই মা, সেই বোনটার মাথার মধ্যে শিং লাগিয়ে পোস্টার বানিয়ে রাস্তায় ছাপিয়ে তারা এই পর্দার বিধানকে কটাক্ষ করেছে, তার চোখের পানি ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে, পদে পদে আঘাত করেছে। আল্লাহর কি ফয়সালা জানেন? যারা তাকে শিং বানিয়েছে তারা ভোট পেয়েছে পাঁচশো, আর তিনি পেয়েছেন দশ হাজার।
সুতরাং মুখেই জয়, মুখেই ক্ষয়। আর সাধারণ মানুষ হলে তো এটাই হওয়ার কথা, ঠিক কিনা জোরে বলেন? ওই দেখেন না, স্বৈরাচারী হাজারো অপকর্ম দেশ অপকর্ম করে দেশ থেকে পালিয়েছে, ইন্ডিয়াতে দাদার কোলে বসে আছে, ওখানে বসে বসে বিবৃতি দেয় বাংলাদেশে কোনোদিন যদি আসতে পারে তাহলে তালিকা তৈরি করে করে মারবে। কথা বলেন না কেন? আপনাকে আন্দাজ করতে পারেন একটা মানুষ কি করে এত হিংসুটে হইতে পারে, এত জঘন্য চরিত্রে মানুষ হয় কি করে? মানুষ যে এতটা হিংসাত্মক এবং প্রতিশোধ পরায়ণ হয়, এটা ফেরাউনের পরে হাসিনাকে যদি মানুষ না দেখতো বর্তমান প্রজন্মের লোকেরা বুঝতেই পারত না মানুষ এত নিকৃষ্ট হয় কি করে। সে মহিলা বলে, হিসাব করে রাখা হচ্ছে, তালিকা তৈরি করে রাখো, ওদের ঘর বাড়িতে আগুন লাগায় দাও। একটা দেহের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাথা। মাথা যদি নষ্ট হয় কাপড় চোপড় ঠিক থাকবে? অটো খুলে যাবে। যে দল আর দলের প্রধানের মাথায় এত নষ্ট পাগল, কর্মীদের অবস্থা কি হবে? এই জন্য এগুলো গায়ে জামা কাপড় নাই। কথা বুঝতে পেরেছেন? আমরাও খুব ঠান্ডা মাথায় বলি যে ওনার একটা চিকিৎসা দরকার, মানসিক চিকিৎসা, খরচ লাগলে না হয় আমরা ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই, ঠিক কিনা বলেন? তার চিকিৎসা হওয়া উচিত। এতগুলো মানুষ খুন করার পরে যারা আত্মা কাঁপে না, হৃদয় গলে না, অনুতপ্ত হয় না, অনুশোচনা জাগ্রত হয় না, তো পাগল ছাড়া বলবেনটা কি তাকে? ঠিক কিনা যদি বলেন? আল্লাহর কাছে এই ধরনের লোক তো হেদায়েত হবে না। শুধু এই দোয়াই করব, নিকৃষ্ট পতন আল্লাহ পাক দিয়েছ, নিকৃষ্ট মৃত্যু তুমি দান করো, যাতে পৃথিবীর ইতিহাসে ফেরাউনের মতো সেও স্মরণীয় হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, মক্কা বিজয় হয়ে গেল, চতুর্দিকে আসামিরা দাঁড়ায় আছে, থরথর করে কাঁপতেছে। শেখ হাসিনার মতো মন মানসিকতা থাকলে অবস্থা কি হইতো? পুরা মক্কার চতুর্পাশে রক্তের বন্যা বয়ে যেত। কথা ঠিক না ঠিক জোরে বলেন? রক্তের বন্যা বয়ে যেত, রক্তের হোলি খেলা হয়ে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চত্বরে গিয়ে দাঁড়ালেন। কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে আহ্বান করলেন, এই মক্কার লোকেরা শোনো, তোমরা আজকে আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো? মক্কার লোকের কলিজা কাঁপতেছে, ভেতরে কাঁপতেছে, মুখে থরথর কণ্ঠে, ভীত কণ্ঠে সন্ত্রস্ত হয়ে বলছে, মুহাম্মদ, আমরা তোমাকে সর্বশ্রেষ্ঠ ভাই মনে করি, এমনকি সর্বশ্রেষ্ঠ ভাতুষপুত্র মনে করি, ভাতিজা মনে করি। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যে আচরণ করে, ভাতসপুত্র তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে, তোমার কাছ থেকে আমরা সেই আচরণটাই আশা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসী শোনো, তোমাদের জন্য আজকে আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতোই যে বক্তব্য নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন। সাঁইত্রিশটা বছর পরে দশ ভাই তার সামনে দাঁড়িয়ে আছে। কোন দশ ভাই? যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল, পিতার কলিজা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল, দুনিয়ার মাটি থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল, সে অপরাধীদেরকে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন, তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমাদের আমার কোনো রাগ নাই, গুসা নাই, কোনো প্রতিশোধ পরায়ণতা নাই। সুবহানাল্লাহ পড়েন। আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের ক্ষমতা থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন, হে মক্কাবাসী, আমি তোমাদেরকে সেই ক্ষমার ঘোষণা করছি, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিরাট একটা অংশ শিক্ষণীয়, মানুষকে ক্ষমা করে দেওয়া। আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? এ কথা বললে আওয়ামী জাহিলিয়াতের লোকেরা কি বলবে শোনেন। তারা বলবে, হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমার শিক্ষা গ্রহণ করে হাসিনা সহ সবাই মাফ করে দেন। কথা বুঝেন মনে হয়? যেহেতু সিরাতের আলোচনা চলছে, ক্ষমার আলোচনা চলছে, তো ওদেরকে মাফ করে দেন। এখানে আপনার ছোট্ট একটা কোট করে দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিলেও দশ বারো জন উল্লেখযোগ্য এরকম অপরাধী ছিল যাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। তারা কারা? আল্লাহর নবীর বিরুদ্ধে যারা সঙ্গীত গেয়ে, যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে, অসংখ্য সাহাবীদেরকে হত্যা করেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। এমনকি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে, ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই। তবে দশ বারো জনের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী ক্ষমা করে দিয়ে, তাদের মধ্যেও যাদেরকে ক্ষমা করেন নাই প্রাথমিক পর্যায়ে, তারাও এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ক্ষমা পেয়ে গিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ক্ষমা পান নাই কয়েকজন ব্যক্তি। আব্দুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল, তার দাসী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করেন নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। হাতে গোনা কয়েকজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল। সুতরাং আওয়ামী জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। কিন্তু আপনারা বলেন, এই জাহিলিরা এতগুলা মানুষ খুন করলো, গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, এদের একেবারে প্রথম সারির পাগল নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত কারো অনুশোচনা আছে? চিৎকার দিয়ে বলেন আছে? মনে কোনো ব্যথা আছে? দুঃখ আছে? কষ্ট আছে? বরং আছে প্রতিশোধ পরায়ণতা। আমরা বলি বাংলাদেশে প্রতিশোধ পরায়ণতার চিন্তা নিয়ে এ মাটিতে রাজনীতির করার সুযোগ আর কেউ পাবে না ইনশাআল্লাহ। এ মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে, খেলাফত কায়েম হবে, ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। তার সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে, অন্ততপক্ষে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক। এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি? হিংসা হয়? কিছু লোকের হিংসা হয়। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয়। আমি প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন? যেখানে হিজাব পরাই নিষিদ্ধ, যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয়, যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নাই, কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয়, সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়া সহজ ব্যাপার? কথা বলে না, সহজ ব্যাপার? সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার? মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাঁজাখুরদের চত্বরে দাঁড়িয়ে রামবামদের কলিজার মুখ মুখে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা সহজ কাজ নয়।